Dear viewers, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা ঘ বিভাগের অর্থাৎ পরিসংখ্যান থেকে আসা তো এগারো নং প্রশ্নের উত্তর। এগারো নংয়ে দেওয়া আছে আমাদের নিচের কোনো একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে পাঁচ কইরা ছেচল্লিশ, পঞ্চাশ, একান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ষাট, একষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, আশি। হ্যাঁ, গণসংখ্যা দিচ্ছে আট, তেরো, পনেরো, বিশ, বারো, সাত, পাঁচ করে। তো কত বলছে F one plus F two, F one plus F one plus F two নির্ণয় করো, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। হ্যাঁ, তাহলে আমরা জানি এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা এবং তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, এবং এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং তারপরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল। খতে বছর সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো, আর গত বছর বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তাহলে আমরা কয়ের জন্য আসি, এখানে সর্বোচ্চ গণসংখ্যা বিশ আছে একষট্টি থেকে পঁয়ষট্টি শ্রেণীতে, সুতরাং একষট্টি থেকে পঁয়ষট্টি হলো প্রচুরক শ্রেণী। তো আমরা জানি এফ ওয়ান ইকুয়াল টু প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এখানে হচ্ছে টোয়েন্টি এবং তার আগের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে পনেরো। এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে টোয়েন্টি এবং তার আগের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে পনেরো, তাহলে টোয়েন্টি মাইনাস পনেরো আমরা পাবো হচ্ছে ফাইভ। আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তারপরের শ্রেণীর গণসংখ্যা, তাহলে প্রচুর শ্রেণীর গণসংখ্যা টোয়েন্টি মাইনাস তারপরে শ্রেণীর গণসংখ্যা হচ্ছে বারো, তাহলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি থেকে বারো মাইনাস করলে আমরা পাবো এইট। সুতরাং F one plus F two equal to five plus eight is equal হবে তেরো। তারপর আসি খতে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমাদের পাঁচটা কলাম লাগবে। হ্যাঁ, প্রথমত শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, তাপ বিচ্যুতি এবং এফ I UI. হ্যাঁ, তাহলে এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা সারণী করলাম, যেখানে শ্রেণীব্যাপ্তি আমরা এখান থেকে শ্রেণীব্যাপ্তিগুলো বসাই দিছি, ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট এগুলো বসাইছি। আর এদিকে হচ্ছে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান কিভাবে বের করছি আমরা, নিম্ন কোন একটা শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে দুই দ্বারা ভাগ, তাহলে ছেচল্লিশ এবং পঞ্চাশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই আটচল্লিশ। সেমভাবে একান্ন এবং পঞ্চান্ন যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা তিপ্পান্ন পাই। তো এটা বের করার সহজ পদ্ধতি হচ্ছে আমাদের শ্রেণীবৃত্তি হচ্ছে পাঁচ করে আমরা প্রথমটা বের করবো, তারপরে প্রত্যেকটার সাথে পাঁচ করে যোগ করবো, যেমন আটচল্লিশের পাঁচে তিপ্পান্ন, তিপ্পান্নর পাঁচে আটান্ন, আটান্ন পাঁচে তেষট্টি, তেষট্টির পাঁচে আটষট্টি, আটষট্টির পাশে তেহাত্তর, তেহাত্তর পাঁচে আটাত্তর এভাবে বসাই দিচ্ছি। হ্যাঁ, আর গণসংখ্যা হচ্ছে এখানে গণসংখ্যাগুলো আমরা বসাইছি এখান থেকে দেখে দেখে। তারপরে দাব বিচ্যুতি, দাব বিচ্যুতি বের করা বের করার আগে আমাদেরকে অনুমিত গড় ধরে নেবো। হ্যাঁ, দাব বিচ্যুতি বের করার সূত্র হচ্ছে দাব বিচ্যুতি U I is equal to X I minus A by H, আর এটা হচ্ছে এফ I Y, অর্থাৎ গণসংখ্যা এবং দাব বিচ্যুতির গুণফল। তো আমরা প্রথমত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করার জন্য আমাদের অনুমিত গড় এ ধরে নিতে হবে। তাহলে এ হচ্ছে, এটা কোনো ধরা বাঁধার নিয়ম নেই, মাঝামাঝি কোনো একটা শ্রেণীর মধ্যমানকে মাঝামাঝি কোনো একটা শ্রেণীর মধ্যমানকে আমরা অনুমিত গড় এ ধরে নেব। তো আমরা নর্মালি কি করি, যেটা গণসংখ্যা সবচেয়ে বেশি ওই বরাবর শ্রেণী মধ্যমানকে আমরা এ ধরি। তাহলে এই জন্য আমরা কি করছি, এখানে বিশ বরাবর শ্রেণী মধ্যমানকে আমরা এ ধরছি, যেটা হচ্ছে তেষট্টি, সিক্সটি থ্রি, তেষট্টি হচ্ছে আমাদের এ। তাহলে ধাপ বিচ্যুতি বের করার শর্টকাট হচ্ছে এই যেই বরাবর আমরা এ ধরবো এই এ বরাবর হবে ধাপ বিচ্যুতি শূন্য। তাহলে এখানে আমরা শূন্য দিলাম, তাহলে উপর দিকে গেলে মাইনাস ওয়ান করে যাবে, মাইনাস ওয়ান, যেমন এটা minus one minus two minus three এভাবে, আর নিচে নিচের দিকে গেলে ওয়ান টু থ্রি এভাবে হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করছি, ধাপ বিচ্যুতি হচ্ছে অনুমিত গড় বরাবর এ দিছি, তাহলে উপরের দিকে minus one minus two minus three এভাবে গেছে, নিচের দিকে ওয়ান টু থ্রি গেছে। এখানে হচ্ছে এফ আই এবং ইউআই এর গুণ। তাহলে এখানে প্রথমটা হচ্ছে আমাদের গণসংখ্যা হচ্ছে আট এবং ইউআই হচ্ছে তিন, আমাদের তিন আটটা চব্বিশ, যেহেতু একটা মাইনাস আছে তাহলে মাইনাস টোয়েন্টি ফোর। তারপর হচ্ছে তেরো এবং দুই, তেরো দুগুণে ছাব্বিশ, যেহেতু একটা মাইনাস আছে তাহলে মাইনাস টোয়েন্টি সিক্স, এখানে পনেরো এবং এক মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস পনেরো, আর জিরো এবং টোয়েন্টি গুণ করলে হয় জিরো, বারো এবং এক গুণ করলে বারো, সাত দুগুণে চোদ্দো, আর তিন পাঁচে পনেরো হয়। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি, অর্থাৎ summation of F I Y, এই সাইনটাকে বলে সামেশন সাইন, অর্থাৎ সবগুলোর যোগফল সমষ্টি এফ I Y, এগুলো সবগুলো যোগ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস থার্টি এইট। তো এখানে এন ইকুয়াল টু হচ্ছে কত, আশি, সবগুলো যোগ করলে যা হবে এটা হবে টোটাল গণসংখ্যা বা মোট গণসংখ্যা এন ইকুয়াল টু আশি। তো আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় X bar is equal to A plus summation of F I Y by N into H. তাহলে আমরা এখান থেকে মানগুলো বসাই দেবো। এ হচ্ছে সিক্সটি থ্রি, এইচ হচ্ছে মানে শ্রেণীব্যাপ্তি পাঁচ, আর এন হচ্ছে আশি, মান বসালাম। আর এ তো আমরা এখানে এখানে ধরে নিলাম এ ইকুয়াল টু হ্যাঁ sixty three, R summation of F I ওয়াইটা এখানে পাওয়া গেছে মাইনাস থার্টি এইট। তাহলে এ হচ্ছে sixty three plus summation of F I হচ্ছে মাইনাস থার্টি এইট ভাগ এন হচ্ছে এইটটি ইন্টু এইচ হচ্ছে ফাইভ। তাহলে এই অংশটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে minus two point three seven five. তাহলে সিক্সটি থ্রি এই plus minus minus two point three seven five, sixty three থেকে two point three seven five minus করলে আমরা পাবো হচ্ছে sixty point six two five. তাহলে এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। তারপর গতে হচ্ছে অজীব রেখা। তো অজীব রেখা অঙ্কনের জন্য সারণী নিলাম আমরা। এদিকে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপর গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো অজীব রেখার এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা বসে এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা বসে। তাহলে আমরা এখানে স্কেলটা করে নিলাম। চক কাগজে এক্স অক্ষে এক ঘর সমান শ্রেণীব্যাপ্তি শ্রেণীব্যাপ্তির উচ্চসীমার এক একক, হ্যাঁ, এবং ওয়াই অক্ষে এক ঘর সমান ক্রমযোজিত গণসংখ্যার এক একক ধরে নিচ্ছি আমরা, ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। তো জিরো থেকে ফোরটি ফাইভ পর্যন্ত, অর্থাৎ প্রথম শ্রেণীর আগের শ্রেণীর শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা হচ্ছে, যেহেতু এটা ছেচল্লিশ, এর আগেরটার শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ থেকে শুরু করব পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে প্রথমত আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষটা আইডেন্টিফাই করে নেব। আমরা এখানে ওয়াই অক্ষ ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যার এক ঘর না ধরে এক ঘর সমান এক একক না ধরে দুই একক ধরবো, তাহলে আমাদের গড়গুলো কম পড়বে, দুই একক ধরে নেবো। হ্যাঁ, তাহলে একটা একটা গড় পাস করলে আমরা দুই গুনবো। তাহলে প্রথমত আমরা এখানে এক্স অক্ষ ওয়াই অক্ষগুলো আইডেন্টিফাই করে নিই।
ওয়াই অক্ষ এটা কিন্তু সোজা হবে স্কেল দিয়ে, হ্যাঁ আমার আমরা কিন্তু স্কেল ব্যবহার করতে পারতেছি না, এজন্য এটা একটু বাঁকা হয়েছে। তাহলে এইদিকে হবে আমার প্রথমত ফোরটি ফাইভ থেকে শুরু হবে, আর এই গড়গুলো আছে জিরো থেকে ফোরটি ফাইভ পর্যন্ত গড়গুলো আছে বলতে ভাঙা চিহ্ন, মূলবিন্দু জিরো জিরো, এটা হচ্ছে ফোরটি ফাইভ, প্রথমটা হচ্ছে আমার ফোরটি ফাইভ। তারপরটা হচ্ছে শ্রেণীবৃত্তির উচ্চ সীমা, তো তাহলে এখানে প্রথমটা হচ্ছে প্রথম শ্রেণীর আগের শ্রেণীর উচ্চ সীমা হবে ফোরটি ফাইভ, তাহলে এটা হচ্ছে পঞ্চাশ, এটা প্রথমটা হচ্ছে পঞ্চাশ, তাহলে পরেরটা হবে পঞ্চাশ, তারপরটা হচ্ছে এই যে পঞ্চান্ন। যেহেতু আমরা এক সমান এক ধরছি, তাহলে এখানে একটা কালোতে আর একটা কালো গ্যাপ হচ্ছে পাঁচ করে, যেন পাঁচ করে পর পর আমরা এগুলো লিখে দিচ্ছি। তারপরটা হচ্ছে এই যে সিক্সটি, সিক্সটি, তারপরটা হচ্ছে সিক্সটি ফাইভ, তারপরটা হচ্ছে সেভেন্টি, সেভেন্টি ফাইভ, তারপরটা হচ্ছে এইটটি। তো লিখে দিলাম। এদিকে কি বসাইছে শ্রেণীবৃত্তির উচ্চ সীমা। তাহলে এদিকে যেহেতু আমরা এক গড় সমান দুই ধরছি, তাহলে পাঁচ গড় গেলে দশ হবে, তাহলে এটা হবে দশ, এটা হবে বিশ, এটা হবে ত্রিশ, এটা চল্লিশ, এটা পঞ্চাশ, এটা ষাট, সত্তর, আশি, এটা হবে নব্বই। হ্যাঁ, তাহলে এদিকে বসাইছি আমরা কি একশোকে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, এদিকে শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা বসানো হয়েছে আমাদের। আর উপর দিকে বসাইছে বসানো হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা, এদিকে বসানো হবে ক্রমযোজিত গণসংখ্যা বসানো হবে। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা, এদিকে ক্রমযোজিত গণসংখ্যা বসানো হবে। তাহলে আমরা যদি খেয়াল করি আমাদের ফিফটি বরাবর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আট, তাহলে পঞ্চাশ বরাবর যেহেতু আট আছে, আমরা যেহেতু ওয়াইকে এক গড় সমান দুই গুনছি, তাহলে চার গড় উঠবে। হ্যাঁ, তাহলে এই যে এক গড়, দুই গড়, তিন গড়, এটা হচ্ছে চার। তারপরটা হচ্ছে ফিফটি ফাইভ বরাবর আমাদের একুশ, তাহলে একুশ হইলে আমার দশ গড়, দশ গড় হচ্ছে এগারো, দশ এবং এগারো মাঝামাঝি হবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে দশ, বিশ, একুশ হইলে হবে আমার এই এখানে দশ, দশের চেয়ে টেন পয়েন্ট ফাইভ হবে আর কি, এটা ফিফটি ফাইভ বরাবর। তারপরে হচ্ছে আমাদের সিক্সটি বরাবর থার্টি সিক্স, থার্টি সিক্স হলে আমাদের আঠারো গড় পাবো আমরা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, তাহলে এই এটা আঠারো হবে, থার্টি সিক্স বরাবর এই যে আঠারো।
এইটা। তারপরটা হচ্ছে সাত পঁয়ষট্টি বরাবর হবে ছাপ্পান্ন, হ্যাঁ ছাপ্পান্ন হলে আমরা জানি হচ্ছে সাতাইশ আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, তাহলে আমরা আঠাইশ বরাবর পাবো। তাহলে পঁয়ষট্টি বরাবর ছাপ্পান্ন, তাহলে এটা হচ্ছে পঞ্চাশ একান্ন বায়ান্ন তিন এক দুই তিন, তাহলে এটা হবে ছাপ্পান্ন, তিন ছয়, এটা হবে ছাপ্পান্ন। তারপরে সত্তর বরাবর আমরা পাবো হচ্ছে আটষট্টি, হ্যাঁ আটষট্টি, তাহলে হচ্ছে আটষট্টি হচ্ছে আমাদের এখানে হচ্ছে ষাট বাষট্টি চৌষট্টি ছেষট্টি আটষট্টি, এটা হচ্ছে আমাদের আটষট্টি। পঁচাত্তর বরাবর পাবো হচ্ছে আমরা পঁচাত্তর সাঁইত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁচাত্তর বরাবর হচ্ছে এই যে আমাদের সত্তর যে আশি, তাহলে পঁচাত্তর হলে সত্তর বাহাত্তর চুয়াত্তর আর এটা হবে পঁচাত্তর। তারপরে হচ্ছে আশি বরাবর হবে আমার আশি, তাহলে এই যে আশি বরাবর এদিকে এই যে এখানে আশি, তো পয়েন্টগুলো দিয়ে দেওয়া হলো। এখন হচ্ছে ফ্রি হ্যান্ডে আমরা এইগুলা যোগ করে দেবো, হ্যাঁ যাতে কোনো ধরনের কোণা না ওঠে, হ্যাঁ কোনো কোণ ওঠা যাবে না। তাহলে ফ্রি হ্যান্ডে এইগুলা আমরা সুন্দর করে যোগ করে দেব। তাহলে এটাই হচ্ছে এই, এই পয়েন্টগুলো একটু বোল্ড করে দিতে হবে, হ্যাঁ। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অজীব রেখা। এভাবে আমরা অজীব রেখা অঙ্কন করে নিব। Thanks for watching.